নমস্কার বন্ধুরা, Bithika's Cooking Passion-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের একটি রেসিপি। এই রেসিপি বানানোর জন্য একটা চাল কুমড়ো নিয়েছি, চাল কুমড়োটা কেটে নিলাম। এবারে আমি খোসা ছাড়িয়ে নেব। এই রেসিপি বানানোর জন্য চাল কুমড়োটা একটু কচি নিলে কিন্তু বেশি স্বাদ হবে এই রেসিপির। এবারে চাল কুমড়ো ফালি করে কেটে নিচ্ছি, খুব বেশি মোটা করেও কাটবো না, আবার একদম পাতলা করেও কিন্তু কাটবো না। ঠিক এই রকম করে দেখুন আমি কেটে নিয়েছি চাল কুমড়ো। এখানে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছের পিসগুলোতে এবারে লবণ আর হলুদ খুব ভালো করে মেখে নিচ্ছি। উনুনে চাপিয়ে দিয়েছি কড়া, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পরে এবারে দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। 30 সেকেন্ড মতন নেড়ে নিলাম। এবারে দিয়ে দিলাম কেটে রাখা চাল কুমড়ো। চাল কুমড়ো হালকা একটু নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে লবণ। এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে চাল কুমড়ো থেকে যেই জল বেরোবে সেই জলেই কিন্তু চাল কুমড়ো সেদ্ধ হয়ে খানিকটা নরম হয়ে যাবে। এবারে দেখুন চাল কুমড়োগুলো কিন্তু নরম হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখানো ইলিশ মাছের পিসগুলো। আমি এখানে ইলিশ মাছের পিসগুলো এই তেলের মধ্যে দিয়ে একটু এপিট ওপিট করে উল্টে পাল্টে দিচ্ছি। কড়া করে ভাজার কোনো দরকার নেই, জাস্ট একটু এরকম উল্টে পাল্টে নিলেই হবে। এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। আমি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি এটা দিয়ে দিলাম। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কতগুলো চেরা কাঁচা লঙ্কা। সব কিছু একটু নেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা তুলে দিলাম। চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল কিন্তু একদমই প্রায় রেডি হয়ে এসছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে কাঁচা জিরের গুঁড়ো। এবারে উনুনটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, তারপরে পরিবেশন করে দেবো গরম ভাতের সাথে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল। রেসিপি ভালো লাগলে আপনারাও বানিয়ে নিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আমি আবার আসবো আমার চ্যানেলে নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।